আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে অবশ্যই এই রেনবো নেশন যে শব্দটি উচ্চারণ করেছে সেটি কার্যকারিতা ইনশাল্লাহ এই দেশে প্রমাণ করবে। সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমার নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমি আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাতে আজকে এখানে উপস্থিত হয়েছি। আমি যেরকম বসবাস করি, আমার যেরকম অধিকার, ঠিক তদ্রূপই আপনাদেরও অধিকার, এবং আমরা সেটি বিশ্বাস করি। এবং আমার দল আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে একটি সুন্দর, সুশৃঙ্খল, সৌহার্দ্যপূর্ণ সমাজ ব্যবস্থা আমরা ইনশাল্লাহ প্রবর্তন করব।